এই মাসটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবায় যে আয়াতে উল্লেখ করেছেন, আসমান এবং জমিন তৈরি করার সঙ্গে সঙ্গে এই বারোটি মাসের নাম আল্লাহ রাব্বুল আলামিন তখনই রেখেছেন। আল্লাহর দেওয়া নাম। আল্লাহ রাব্বুল আলামিন এই বারোটি মাসের মধ্যে হতে চারটি মাসের গুরুত্ব আরোপ বেশি করেছেন। যে চারটি মাসের গুরুত্বের মধ্যে একটি মাস মাহে মুহররম। মহরম মাসের নামে যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকারে আনন্দ উল্লাস করে, কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ বিরোধিতা, মানুষ জানা সত্ত্বেও না জানার ভান করে নিজেকে আনন্দের মধ্যে ভাসিয়ে দেওয়ার প্রকৌশল মানুষ খুঁজে বেড়াচ্ছে। কোনটা সুন্নাত কোনটা বেদাত এখনো সাধারণ মানুষ বুঝে উঠতে পারল না। তৎসঙ্গে ওলামায়ে দ্বীনরাও তারা ব্যর্থ হয়ে গেছে, যাদের কারণে, যাদের উদ্দীপনায়, যাদের মুখনিসৃত বাণীর দ্বারাই মানুষকে রুখা যায়, বাধাপ্রাপ্ত করা যায়, বেদাত থেকে দূরীভূত করা যায়, কিন্তু তারা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এই যে মাস, আল্লাহর নিকটে বারোটি মাস আল্লাহ গণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এটা কিতাবে নির্ধারিত করেছেন এবং বলেছেন এই দিনটাকে আমি এই যে বারোটি মাস নির্ধারণ করলাম, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিন যেদিন আমি সৃষ্টি করেছি সেইদিন আমি বারোটা মাস আমি কি করেছিলাম, লিপিবদ্ধ করেছিলাম। এর মধ্যে মিনহা আরবাতুন, এর মধ্যে চারটি মাস আমি কি করলাম, নিষিদ্ধ করলাম, হারাম করলাম। কি এই চারটে মাসের আপনাকে কি করতে হবে? কারো সঙ্গে অকথ্য গালিগালাজ নয়, মারামারি কাটাকাটি নয়, হানাহানি নয়, বিদ্বেষ নয়। শুধুমাত্র আপনাকে এই চারটি মাসে আল্লাহর ইবাদতে মগ্ন থাকতে হবে।
দিয়ে বললেন জালিকা দীনুল কাইয়িম, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এই যে আমি নির্ধারিত করে দিলাম যে দিনগুলি, এইটাই আসল দিন। এবং বললেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, খবরদার যারা সংবিধানকে পরিপূর্ণভাবে নিজের জীবনে বাস্তবায়ন করতে চলেছ তাদেরকে বললেন ফালা তাজলিমু, খবরদার তোমরা গুনার কাজে লিপ্ত হবে না। তাজলিমু শব্দের অর্থ জুলুম করবে না, অত্যাচার করবে না। ফিহিন্না, এই চারটি মাসে তোমাদের অন্তরগুলো। প্রত্যেকটা মানুষকে নির্ধারিত করে বলে দিলেন, কোন ব্যক্তি, কোন সম্প্রদায়, কোন উম্মত যেন কখনোই এই চারটি মাসের মধ্যে কখনোই যেন কোনো গুনার কাজে লিপ্ত না হয়, যার কোনো দলিল নেই, যার কোনো ভিত্তি নেই। যে জিনিসটা নিয়ে মানুষ আজকে যত্রতত্র গান বাজনা ঢোল তবলা ইত্যাদি দিয়ে তাজিয়া বের করে যেটা করছে, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন ভাবে নিষেধ করলেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। কারো যদি বোধ শক্তি না থাকে, এই কোরআনে আয়াত যদি তারা বিশ্লেষণ করে মানুষকে বোধগম্য করিয়ে দেয়, তাহলে অটোমেটিক মানুষ সেই কাজ থেকে বিরত থাকতে বাধ্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য প্রত্যেকটা মানুষকে সজাগ করে দিচ্ছেন যে ফালা তাজলিমু, কখনোই তোমরা ওই গুনার কাজে লিপ্ত হবে না। আল্লাহ রসুল রসুলের মৃত্যুর পরে একষট্টি হিজরিতে একষট্টি হিজরিতে এই মহরম মাস নিয়ে দাপাদাপি করছে, যেটা সূচনা হয়েছিল। একষট্টি হিজরির ঘটনাকে কেন্দ্র করে, হাসান এবং হোসেনের শহীদকে কেন্দ্র করে আজকে একটা গোষ্ঠী, একটা দল, তারা মানুষকে বিভ্রান্তির পথে নিয়ে যাচ্ছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন তার আয়াত দ্বারাই, তার বাণীর দ্বারাই বোঝাতে চেয়েছেন, কখনো তোমরা এই চারটে মাসের মধ্যে, অর্থাৎ উল্লেখিত মাস মাহে মুহররম, তোমরা কখনোই গুনার কাজে লিপ্ত হবে না। আমাদের কি করণীয় আছে এই মাসটাতে? কি করণীয় আছে? আগামী শনি এবং রবি, শনিবার নয় তারিখ, রবিবার দশ তারিখ, যেটা আমরা সকলেই বুঝি বুঝি আশুরা, আশুরা আইন আলিফ সিন ওয়াও রা আলিফ, আশুরা।
আসল শব্দ দশম দিন। আশুরা মানে মুহররমের দশম তারিখে, দশ তারিখ যেটা নির্ধারিত একটা করে দশ তারিখ বলতে এক থেকে দশ থেকে দশ বোঝায়, আশুরা বোঝায়, এখানে আশুরা শব্দ দিয়েছে। অর্থাৎ মহরম মাসের দশম তারিখে শুরু থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এটাকে দশম তারিখ বলা হয়। এই দশম তারিখে আমাদের কি করণীয় আছে, যেটা দলিল ভিত্তিক হতে হবে। আল্লাহ রাসূল বলছেন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলছেন যে কাদেমাল মদিনাতা, কাদেমাল মদিনাতা, আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনা আসলেন, মানুষের অত্যাচারে যেতে বাধ্য হলেন। মক্কাতে মানুষের উৎপীড়ন, সাহাবায়ে কেরামদের প্রতি টর্চার, অত্যাচার, আল্লাহ রসুলকে বাধ্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত দিলেন তুমি হিজরত করে যাও। কোথায়? মদিনায়, নিরাপত্তার জায়গায়, যেখানে সবাই তোমাকে নিরাপত্তা দেবে, সম্মান দেবে, সেই সম্মানিত জায়গায় তুমি যাও। কাদেমাল মদিনা, আল্লাহ রসুল মদিনা গেলেন। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান, আল্লাহ রসুল দেখছেন মদিনা গিয়ে অলি গলি সবার সঙ্গে মিশামিশি করতে করতে দেখছেন একটা সম্প্রদায়, যারা ইহুদ সম্প্রদায়ের মানুষ, তারা দেখছে, তাদেরকে দেখা যাচ্ছে সিয়ামান, সম অবস্থায় তারা সম পালন করছে। কোন দিনে? এই মাহে মুহররম, মুহররম মাসের দশ তারিখ। বলছে ইয়ামা আশুরা, আশুরার দিনে, আশুরা দশম তারিখে তারা কি করছে? সম পালন করেছে। কারা? ইহুদিরা। ফাকালা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল তাদেরকে জিজ্ঞাসা করতে, ফাকাল বলছেন, লাহুম তাদেরকে, মানে তাদের ওয়াস্তে জিজ্ঞাসা করছেন, মা হাযাল ইয়াউম, কি ব্যাপার, তোমরা তো সম পালনকারী তো নও, তোমরা প্রত্যেকটা নবীর বিরোধিতা করেছ, তোমাদের তো ধর্মীয় তো কিতাব এটা তো নেই, কি ব্যাপার? মা হাযাল ইয়াউম, আজকের দিনে কেন, কি তোমাদের কি কারণ, কি কারণে তোমরা সম পালন করছো? আল্লাযী তাসুমুনা, আমি তোমাদেরকে দেখছি রোজা অবস্থায়, সম অবস্থায়। তারা বলছে ফাকালু, ইহুদিরা বলছে হাযা ইয়াউমুন হে নবী, আজকে এমন একটা দিন, আজকে মহান দিন, শ্রেষ্ঠ দিন, এমন আজিম একটা বড় দিন, বড় একটা ঈদের দিন, পালনীয় দিন, যে দিনটা সম্পর্কে আপনি হয়তো জানেন না। আল্লাহ রাসূল তো জানেন, কিন্তু জিজ্ঞাসা করছেন, বললেন হাযা ইয়াউমুন আযীম, একটা বড় দিন, উৎসবের দিন, আনন্দের দিন, ঈদের দিন বলছে। বললেন কি, আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু। আল্লাহ রাসূলকে ইহুদিরা বুঝাচ্ছেন যে আনজাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুসাকে আনজা মানে পরিত্রাণ দিয়েছেন, নাজাত দিয়েছেন মুসা এবং তার কওমকে। ইহুদিদের নবীরা মুসাকে টার্গেট করে, মুসা আমাদের নবী, তা বলছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুসাকে এবং তার কওমকে পরিত্রাণ দিয়েছেন এই দিনে, এই উক্ত দিনে। ওয়া গাররাকা ফিরআউনা, এবং উক্ত দিনে মুসাকে পরিত্রাণ দিয়েছেন এবং গাররাকা ডুবিয়ে দিয়েছেন, ডুবিয়ে মেরেছেন ফেরাউনকে ওয়া কাওমাহু এবং তার কওমকে। এটা তো সংক্ষিপ্ত বায়ান রয়েছে এখানে। সংক্ষিপ্ত বায়ানের মধ্যে যেগুলা যারা হাদিস বিশারদ যারা আছেন, হাদিসের যারা মুফাস তাফসীর করেছেন, তারা বলতে চাইছেন যে মুসা আলাইহিস সালাম যখন বানি ইসরাইল কওমকে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী শ্রবণ করাতেন যে আমি মুসা, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানিয়েছেন, হে বানি ইসরাইল কওম, তোমাদের প্রতি যে উৎপীড়ন চলছে, তোমরা যদি এক আল্লাহকে মেনে নিতে পারো এবং আমাকে যদি স্মরণ করো, আমাকে নমুনা স্বরূপ যদি তোমরা আমাকে ধরে নাও, তাহলে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, আমি মুসা নবী, আমার প্রতি বিশ্বাস রাখো, তোমরা কিয়ামতের দিনে পরিত্রাণ পেয়ে যাবে। এক এক করে বহু ঘটনা হয়েছে যে বিবৃতি কোরআনের বিভিন্ন জায়গায় বর্ণনা দিয়েছে। মুসার প্রতি বানি ইসরাইলরা ঈমান আনয়ন করলো, যার জন্য ফেরাউন ক্ষিপ্ত হলো। ফেরাউন ক্ষিপ্ত হওয়ার পরে তার ফেরাউনের দলবল তাকে কি করলো, মুসা, অর্থাৎ তার মুসা এবং যে বানি ইসরাইলরা মুসার প্রতি ঈমান এনেছে তাদেরকে দৌড়াতে লাগালো। যখন তারা যে পথ দিয়ে যাচ্ছে সেদিকে অনুসরণ করে যাচ্ছে, পাবো, ধরবো আর কাটবো আর মারবো ইত্যাদি ইত্যাদি, রব উড়িয়ে দিল। তা বলছে মুসা আলাইহিস সালাম কোথায় এলেন? অনেকে বলে নীল নদ, নীল নদ নয়, লোহিত সাগর, যেটা সহি সূত্রে যেটা প্রমাণ আছে লোহিত সাগর বলা হচ্ছে। লোহিত সাগরের কিনারায় এসে মুসা থমকে গেলেন, দাঁড়িয়ে গেলেন। তিনি বিচলিত হননি, দাঁড়িয়ে গেছেন কিন্তু বিচলিত হননি। যেহেতু তিনি নবী, তার আস্থা আছে, বিশ্বাস আছে। আমাদের বিশ্বাস না থাকতে পারে, কিন্তু তিনি নবী, তার বিশ্বাস রয়েছে। তিনি দেখছেন আমার বাণী ইসরায়েল আমার কমরা ছুটে আসছে আমার দিকে, পিছন ধাওয়া করছে ফেরাউনের লস্কর। তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্মরণ করে দিলেন, মুসা তোমাকে যে হাতিয়ার অস্ত্র দিয়েছি, লাঠি দিয়েছি, লাঠিটা খালি একবার সমুদ্রেতে মারো, রাস্তা হয়ে যাবে। বিশ্বাস কই? মুসা তো বিভ্রান্তিতে বললেন না, হুকুম তামিল করলেন, লাঠি মারলেন। তিনি বললেন লাঠি দ্বারাই সম্ভব হয়। এই কথাটাই, প্রশ্ন চিহ্নটা মুসার অন্তরে আসেনি। রব যখন ওহী প্রেরণ করেছেন অবশ্যই হতে হবে, অতএব তিনি লাঠিটাকে আঘাত করলেন কোথায়? লোহিত সাগরে পানিতে খালি টাচ করলেন। সাগর তো ছোট্টখাটো নয়, সামান্য কিনারায় টাচ করলেন, পানি দুদিকে স্তম্ভিত হয়ে গেল, রাস্তা হয়ে গেল, শুকনো রাস্তা, যেখানে কোনো কমের অসুবিধা হলো না। পেরিয়ে গেলেন। পেরিয়ে যাওয়ার পরে ওপারে যখন হলেন, সমস্ত মুসা এবং তার বানি ইসরাইল যারা ঈমানের জন্য তারা যখন পেরিয়ে গেল, আবার ফেরাউনের দল বল এসে দেখছে যে অসম্ভব, কিভাবে রাস্তা তৈরি হয়ে গেল। তারা চমকে গেল, বললে নিশ্চয়ই রাস্তা এখন ঠিক থাকবে। তারা নেমে পড়লো। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? দুই দিকের পানিটাকে আজ্ঞা করলেন, পানি তুমি তোমার গতি তুমি চালিত করো, তোমার গতি তুমি চালিত করো। যখন পানি দুই দিকে পানি মিশে গেল, ফেরাউন সহ মুসা সমস্ত তার যারা ছিল তার পিছনে সবাই সেখানে সলিল সমাধি হল। তা বলছেন ওয়াগাররাকা ফিরআউন ওয়া কাওমাহু, ইহুদিরাই বলছে যে সেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন ডুবিয়ে দিয়েছেন ফেরাউনকে, তৎসহ তার কওমকে, যারা মুসার প্রতি যারা ঈমান এনেছিল তাদেরকে মারার জন্য যারা অগ্রগতি হয়েছিল তাদেরকে ডুবিয়ে দিলেন। দিয়ে বললেন ফাসাবাহু মুসা, মুসা আলাইহিস সালাম যখন পেরিয়ে গেলেন, শুকরিয়া স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া করলেন, শুকরিয়া জ্ঞাপন করলেন, আল্লাহ তোমার কারিশমা, তোমার কুদরত, তোমার হিকমত আমাদের বোঝা, আমাদের সামান্য মস্তিষ্ক আমরা বুঝতে পারি না, অতএব তুমি যে আমাদেরকে পার করে দিলে, সম্মান রক্ষা করলে, আমাদেরকে যারা পদদলিত করতেছিল, মৃত্যু দিতে এসেছিল, তারা যখন তারা নিজে মৃত্যুবরণ করলো, তার শুকরিয়া স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করলেন, তারা রোজা রাখলেন, শুকরানা সব পালন করলেন। আর আমরা কি করি, সেই দৃষ্টান্তটাকে না মনে রেখে কোথায় কার কোথাকার ঘটনা কোথায় নিয়ে এসে মিলাচ্ছে, শ্রম পালন নাই, শুকরিয়া জ্ঞাপন নাই, দলিল নাই, কোনো কিচ্ছু নাই, তারা অস্ত্র নিয়ে খেলা, হ্যাঁ, রক্তপাত করার জন্য তারা উদ্বুদ্ধ।